হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা তৃতীয় শ্রেণীর talent search পরীক্ষার প্রস্তুতির জন্য মানসিক পারদর্শিতার পরীক্ষা থেকে কিছু প্রশ্ন ও উত্তর জেনে নেব। আর ভিডিওটি শুরু করার আগে বলি, তোমরা যারা এর আগের ভিডিওগুলি দেখোনি প্লেলিস্টে গিয়ে পরপর সেগুলি দেখে নিতে পারো। তো দেখো, মানসিক পারদর্শিতার পরীক্ষা, এই প্রশ্নগুলির উত্তর তোমরা কিভাবে দেবে। এইখানে মোট চারটি করে অপশান দেওয়া থাকবে, তার মধ্যে তিনটে প্রশ্নের উত্তর একদম একই সাথে মিলে যাবে, আর যেটা আলাদা হবে সেটাকে আমাদের গোল দাগ দিতে হবে। বুঝতে পেরেছ? অর্থাৎ তিনটে একই রকম হবে এবং একটা আলাদা, সেই আলাদাটাকে আমাদের বেছে দাগ দিতে হবে। দেখো, এক একটা বলেছে বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, চতুর্ভুজ, ত্রিভুজ। এই যে চারটি নাম দেওয়া রয়েছে, এর মধ্যে দেখো বর্গক্ষেত্র কেমন হয়, এর চারটে বাহু আছে, আয়তক্ষেত্র তারও চারটে বাহু, আর চতুর্ভুজ মানে সেটাও চারটি বাহু। অর্থাৎ দেখো এই রকম হয়, চারটে বাহু কেমন হয়, এই যে এরকম ধরনের চার চৌকো, আমরা এখানে ঠিকঠাক দেখানো হচ্ছে না। আর ত্রিভুজ কেমন হয়, ত্রিভুজ হচ্ছে এইভাবে তিন কোণ আছে। তাহলে এইখানের মধ্যে আলাদা কোনটা হচ্ছে, এই ত্রিভুজটা। বুঝতে পেরেছো? এগুলো সবার চারটে বাহু রয়েছে। দুইটা বলেছে কয়ে মূলো, খয়ে গাজর, গয়ে আলু, ঘয়ে পটল। এইখানের মধ্যে কোনটি আলাদা? ভালো করে কিন্তু তোমরা প্রশ্নগুলি একটু বুঝবে, তাহলেই উত্তর করতে পারবে। দেখো, মূলো কোথায় হয়? গাছের মাটির নিচে হয় মূলো। আচ্ছা, গাজর কোথায় হয়? এটাও মাটির নিচে হয়। আলু কোথায় হয়? মাটির নিচে। কিন্তু পটল কোথায় ধরে? পটল হচ্ছে গাছের উপরে ধরে, তাই তো, ডালেতে। তাহলে এখানে উত্তর হবে এই পটল, কারণ এইটা হচ্ছে আলাদা, তিনটে একই রকম, এইটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। আচ্ছা, এরপরে দেখো তিনেরটা, কয়ে শ্রীলঙ্কা, খয়ে বাংলাদেশ, গয়ে নেপাল, ঘয়ে ইরাক। এইখানের মধ্যে আলাদা কোনটা? তো প্রথমেই বলি, দেখো চারটে নাম দেওয়া রয়েছে, চারটি কিন্তু দেশের নাম, বুঝতে পেরেছো? তাহলে আলাদা কি, কিভাবে বুঝবে? এই যে শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপাল, এগুলো আমাদের ভারতের প্রতিবেশী দেশ, অর্থাৎ আমাদের ভারতবর্ষের পাশেই অবস্থিত এগুলি, বুঝতে পেরেছো? কিন্তু ইরাক ভারত থেকে অনেক দূরে অবস্থিত, তাহলে এইটাকে আমরা গোলদাগ দেবো। পরেরটা দেখো এবার, কয়ে বলেছে চোদ্দো, ক্ষয়ে পনেরো, গয়ে ষোলো, ঘয়ে সতেরো। এইখানে কিভাবে বুঝবে যে কোনটি আলাদা? দেখো পরপরই লেখা আছে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। এর মধ্যে দেখো এই যে প্রথম তিনটে সংখ্যা রয়েছে চোদ্দো, পনেরো এবং ষোলো, এগুলো হচ্ছে সব যৌগিক সংখ্যা।
বুঝতে পেরেছো? যৌগিক সংখ্যা। আর এই সতেরো হচ্ছে মৌলিক সংখ্যা, তার মানে উত্তর হবে সতেরো, এটা হচ্ছে আলাদা। দেখো মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, শুধুমাত্র এক দিয়ে ভাগ করা যায়, আর সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায়। কারণ এই সতেরোকে আমরা এক দিয়ে ভাগ করতে পারবো, আর সতেরোকে সতেরো দিয়েই ভাগ করতে পারবো, তাছাড়া কিন্তু আর ভাগ করা যাবে না। সেই জন্য এটা হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে উত্তর হচ্ছে এটা। আচ্ছা, পাঁচেরটা দেখো, কয়ে বলেছে রজনীগন্ধা, খয়ে বেলফুল, গয়ে জুঁই ফুল, ঘয়ে জবা ফুল। তো এখানেও কিন্তু সবগুলোই ফুলের নাম আছে, তাহলে আমরা এর মধ্যে বুঝবো কী করে কোনটা আলাদা? দেখো কালারগুলো দেখো, রজনীগন্ধা কেমন হয়? সাদা। বেলফুল কেমন হয়? সাদা। জুঁই ফুল সাদা। বা এই তিনটে ফুলেরই কিন্তু গন্ধও রয়েছে, বুঝতে পেরেছো? কিন্তু জবা ফুল আমরা যখন দেখি, সাধারণত জবা ফুল কেমন হয়? লাল রঙের। তাহলে এর মধ্যে আলাদা হচ্ছে এই জবা ফুল। বা তোমরা অন্যরকমভাবেও বলতে পারো যে এই ফুলগুলো সব ছোট ছোট ফুল, জবা ফুল কিন্তু বড় হয়, সেটাও বলতে পারো, বুঝতে পেরেছো? তো জবা ফুলের কালার হচ্ছে লাল, সেই অনুযায়ী আমরা এটাই উত্তর লিখব। আচ্ছা, লাস্টেরটা দেখো, এখানে বলেছে সিকিম, মেঘালয়, ভুটান, নাগাল্যান্ড, এর মধ্যে আলাদা কোনটা? তো প্রথমেই বলি দেখো, এই যে সিকিম, আমাদের ভারতবর্ষের একটা রাজ্যের নাম সিকিম। মেঘালয় এটাও একটা রাজ্যের নাম। নাগাল্যান্ড এটাও হচ্ছে আমাদের ভারতের একটা রাজ্য। আর ভুটান কি? ভুটান হচ্ছে একটা আলাদা দেশ, ভারতের বাইরে অবস্থিত। তাহলে এখানে উত্তর হবে এই ভুটান, কারণ এই তিনটে আমাদের ভারতবর্ষের রাজ্যের নাম, কিন্তু ভুটান হচ্ছে একটা আলাদা দেশ। তাহলে ওইটা হবে উত্তর। সাতেরটা দেখো, কয়ে নিম পাতা, খয়ে তেঁতুল পাতা, গয়ে রাধাচূড়া, ঘয়ে আম পাতা, এইখানের মধ্যে কোনটি আলাদা কিভাবে তোমরা বুঝবে? দেখো নিম পাতা কেমন হয়? ছোট্ট ছোট্ট হয়। তেঁতুল পাতা সেগুলোও ছোট ছোট হয়, আর রাধাচূড়া পাতাও একদম ছোট্ট, কিন্তু আম পাতা লম্বা পাড়া হয়, দেখেছো? তাহলে এখানে আলাদা হচ্ছে এই আম পাতাটা। বা তোমরা অন্যরকমভাবে বলতে পারো যে নিম পাতা দেখবে একটা ডাঁটার মধ্যে অনেক পাতা ধরে থাকে, গাঁথা গাঁথা একদম সাইডে সাইডে। তেঁতুল পাতাও তাই, ছোট্ট ছোট্ট অনেক পাতা থাকে একটা শিরার মধ্যে। রাধাচূড়ারও তাই, কিন্তু আম পাতা একটাই লম্বা লম্বা হয়। আচ্ছা, আটেরটা দেখো, রুই, খয়ে কাতলা, গয়ে ইলিশ, ঘয়ে মৃগেল, এইখানের মধ্যে কোনটি আলাদা? প্রথমেই বলি যে চারটি কিন্তু মাছের নাম, তাহলে কিভাবে বুঝবে দেখো, রুই মাছ কেমন জলে বাস করে? মিষ্টি জলে। কাতলা মাছ মিষ্টি জলে বাস করে। মৃগেল মাছ এটাও তাই মিষ্টি জলের মাছ, কিন্তু ইলিশ মাছ হচ্ছে নোনা জলের মাছ। তাহলে এখানে আলাদা হবে এই ইলিশটা, বুঝতে পেরেছ?
নয়টা দেখো এবার, কয়ে পাঁচ, ক্ষয়ে সাত, গয়ে উনিশ, ঘয়ে একুশ, এর মধ্যে আলাদা কোনটা? ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো পাঁচ মৌলিক সংখ্যা, সাত মৌলিক সংখ্যা, উনিশ মৌলিক সংখ্যা, একুশ এটা কিন্তু মৌলিক সংখ্যা নয়, এটা যৌগিক সংখ্যা। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এই তিনটে একই রকম মানে মৌলিক সংখ্যা, শুধু আলাদা হচ্ছে একুশটা, অর্থাৎ এটা যৌগিক সংখ্যা। তাহলে এখানে উত্তর হবে এই ঘয়েরটা। আচ্ছা, পরেরটা দেখো এবার, দশের কয়ে বলেছে আরামবাগ, ক্ষয়ে তারকেশ্বর, গয়ে হলদিয়া, ঘয়ে চন্দননগর, এর মধ্যে কোনটি আলাদা? চারটি কিন্তু শহরের নাম দেওয়া রয়েছে, কোনটি আলাদা কিভাবে বুঝবে? দেখো আরামবাগ এটা হুগলি জেলার মধ্যে অবস্থিত, হুগলি জেলার একটা অন্যতম শহর আরামবাগ। তারকেশ্বর এটাও তাই, হুগলি জেলার অন্তর্গত তারকেশ্বর। বর্তমানে তারকেশ্বরে বিরাট শ্রাবণী মেলা চলছে, তোমরা নিশ্চয়ই জানো। আর হলদিয়া, হলদিয়া হচ্ছে মেদিনীপুর জেলায় অবস্থিত। চন্দননগর এটাও হুগলি জেলার মধ্যে অবস্থিত। তাহলে দেখো এই তিনটে জায়গা বা তিনটে শহর হুগলি জেলার মধ্যে অবস্থিত, কিন্তু হলদিয়াটা হচ্ছে মেদিনীপুর জেলা। তাহলে এইখানে আলাদা হয়ে যাবে এই হলদিয়া, বুঝতে পেরেছ? পরেরটা দেখো, সন্ধ্যা তারা, শুকতারা, ধ্রুব তারা, ঘয়ে বলেছে শুক্র গ্রহ। তাহলে এইখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে তিনটি তারা বলে লেখা রয়েছে, আর এই যে শুক্র গ্রহ এটা একটা গ্রহ, এগুলো সব নক্ষত্র, তাই তো? তাহলে আলাদা কোনটা? গ্রহটা। তাহলে উত্তর হয়ে যাবে এই ঘয়েরটা। বারোটা দেখো, কয়ে মঙ্গল, ক্ষয়ে সোম, গয়ে বৃহস্পতি, ঘয়ে শুক্র। তাহলে এইখানের মধ্যে আলাদা কোনটা? তো তোমরা হয়তো প্রথমেই ভাববে যে এগুলি হয়তো সপ্তাহের যে বার, সে বারের নামগুলো লেখা রয়েছে, কিন্তু না, একটু অন্যরকমভাবে ভাবতে হবে। দেখো মঙ্গল একটা গ্রহ, বৃহস্পতি একটা গ্রহ, শুক্র একটা গ্রহ, বুঝতে পেরেছ? তাহলে এই তিনটের নাম হচ্ছে গ্রহ। আর সোম, সোম কিন্তু কোনো গ্রহ নেই, সোম নামে কোনো গ্রহ নেই, তাহলে এখানে আলাদা হয়ে যাবে সোমটা, এটা গোল দাগ দিয়ে দেবো। তেরোটা দেখো এবার, কয়ে মৌমাছি, ক্ষয়ে মশা, গয়ে ম্যালেরিয়া, ঘয়ে ডেঙ্গু জ্বর, এইখানের মধ্যে আলাদা কোনটা? তো দেখো এই যে মশা, ম্যালেরিয়া এবং ডেঙ্গু এগুলো সব কিন্তু একে অপরের সাথে যুক্ত। মশার সাথে ম্যালেরিয়া, ডেঙ্গু এগুলো যুক্ত থাকে, তাই তো? মশাই তো ছড়ায় ম্যালেরিয়া রোগ, ডেঙ্গু জ্বরগুলো। তাহলে আলাদা কী হচ্ছে? মৌমাছিটা। এখানে আমরা গোল দাগ দিয়ে দেবো, তাহলে এই মৌমাছি, বুঝতে পেরেছ? তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।